ধরেন একটা মানুষ এভাবে চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে আপনি কি সেখানে বসেই থাকেন নাকি উঠে দাঁড়ান? Falling down is an accident, but staying down is your choice. Beginning is half done. শুরুটাই অর্ধেক। শুধু শুরু করব করব করব, এই করতে করতে নিঃশ্বাস ফুরিয়ে যায়, জীবন শেষ হয়ে যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, শুরুটাই হয় না। রাধককে রান্নাঘরে আপনি দেখেন সে কিভাবে রান্না করে, দেখে দেখে শিখে নেন। সো আপনি যেই কাজটা করতে চান লাইফে সাকসেসফুলি, এই ফিল্ডে যে ব্যক্তি অলরেডি সাকসেসফুল তার স্টেপগুলো দেখুন যে সে কিভাবে কিভাবে করে। এবার আমরা ইমোশনাল রেসিপি নিয়ে কথা বলবো, কেমন? এই যে পাঁচটা বিষয় ইমোশনাল রেসিপিজ, এইটা না বুঝে প্র্যাকটিস করার অবস্থায় না গিয়ে আমরা ছাড়তে পারি না। কারণ আপনি আপনার ইমোশন নিয়ে বাঁচেন, আপনি আপনার জগৎটা আপনার এই ভেতরে, আপনার নিজের মধ্যে। এখানে কখনো বুকে সাফোকেটেড ফিল হয়, কখনো আপনার মাথা ভার ভার লাগে, কখনো ঘুম আসে না, কখনো ব্ল্যাঙ্ক লাগে, কখনো হার্টবিট রেট বেড়ে যায়, কখনো ভয় লেগে যায়, কখনো অস্থির হয়ে যান, কত রকম আমাদের মধ্যে চলতে থাকে। আপনি না, আমার মধ্যে হয়, প্রত্যেক মানুষের মধ্যে হয়। তফাৎ কখন? ধরেন একটা মানুষ এভাবে চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে আপনি কি সেখানে বসেই থাকেন নাকি উঠে দাঁড়ান? লাইফে যখন আমরা হোঁচট খেয়ে পড়ে যাই, you know falling down is an accident, but staying down is your choice. পড়ে যাওয়া এটা দুর্ঘটনা, কিন্তু ওখানে বসে থাকা এটা আপনার চয়েস। আপনি তো বসে থাকেন, আপনি উঠে দাঁড়ান না। তো ইমোশনাল ডিফিকাল্টিজ, আপনার মনে হচ্ছে ডিপ্রেস লাগছে, এটা লাইফের একটা সিচুয়েশন, আপনি পড়েছেন সেই সিচুয়েশনে, হোঁচট খেয়ে অথবা পিছলে পড়ে গেছেন সেখানে। তো এবার আপনার চয়েস, আপনি কি ডিপ্রেসড অবস্থায় বসে থাকবেন না উঠে দাঁড়াবেন? কোনটা চান আপনি? বসে থাকবেন? আপনি তো একজন fighter, you are an warrior. আপনি অলওয়েজ উঠে দাঁড়াবেন, অলওয়েজ কাম ব্যাক করবেন, বাউন্স ব্যাক করবেন। সো যদি মনে হয় যে আপনাকে দিয়ে হচ্ছে না, আপনি পারছেন না, তাহলে ওই যে ছোট্ট ছোট্ট অ্যাকশন নিয়ে উঠে দাঁড়ান যে আমি শুরু করলাম, আবার ছোট্ট কাজ দিয়ে শুরু করলাম। আপনার অনেক বড় স্বপ্ন, ছোট্ট করে শুরু করুন। Beginning is half done, শুরুটাই অর্ধেক। অনেক মানুষ শুধু শুরু করব করব করব, এই করতে করতে জীবন শেষ হয়ে যায়, স্বপ্ন দেখতে থাকে, প্রোক্রাস্টিনেট করতে থাকে, একদিন শুরু করব, কোনো একদিন সব চেঞ্জ করে ফেলবো, এই ভাবতে থাকে, আর আস্তে আস্তে নিঃশ্বাস ফুরিয়ে যায়, জীবন শেষ হয়ে যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, শুরুটাই হয় না। আপনি সেই ব্যক্তি না, আপনি এমন ব্যক্তি যে আজকে এই মুহূর্তে সাহস নিয়ে নিজে কামব্যাক করার মানুষ। এই জন্যে এই যে নিজেকে ভেতর থেকে চেঞ্জ করে আনার জন্যে যে পাঁচটা পয়েন্ট, সেটা আমাদের দরকার, সেটা ভালো করে বোঝা দরকার। কেমন? একটা কেক তৈরি করতে যেমন ইনগ্রেডিয়েন্টস লাগে, আমাদের ইমোশনটাকে চেঞ্জ করা, সুন্দর করে গঠন করা, এর জন্য আমাদের ওই রকমই রেসিপি লাগে। কেমন? পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা আমরা কিছু গ্রহণ করি, এইটা যদি আপনি চেঞ্জ করেন তাহলে আপনার এক্সপিরিয়েন্স এবং অনুভূতি চেঞ্জ হয়ে যাবে। আপনার খারাপ লাগছিল, আপনার ভালো লাগতে শুরু করবে। আপনার ডাউন ফিল হচ্ছিল, এবার আপনি কনফিডেন্ট ফিল করতে শুরু করবেন। আপনি হীনমন্যতায় ভুগছিলেন, এবার আপনি আত্মবিশ্বাসী হবেন। আপনার মনে হচ্ছিল লস্ট, এবার আপনার মনে হবে ক্লিয়ার। কেমন? এই যে ইমোশনাল চেঞ্জ, এটা আসবে যে স্টেপ ধরে, সেটা আমরা আজকে শিখছি।
আমরা লেটারগুলো দেখি একটু, V A F S T, এই পাঁচটা আপনার ভেতরে আছে। এই পাঁচটা যখন নেগেটিভ ফিল করবে, আপনি নেগেটিভ ফিল করছেন। এই পাঁচটাকে পজিটিভ ফিল করান, আপনি ভালো ফিল করবেন। ভিতে সবাই লিখে ফেলি একটু। ভিতে হচ্ছে ভিডিও, এতে হচ্ছে অডিও, এফ হচ্ছে ফিলিংস ইন বডি, এসে হচ্ছে স্মেল, আর টিতে হচ্ছে টেস্ট। তাহলে video, audio, feelings in body, smell R test. আপনার ভেতরে এই পাঁচটা জিনিস কিন্তু চলমান চলছে। হ্যাঁ, স্মেল কখনো কখনো কিছু সময়ের জন্য আমরা প্রমিনেন্ট কোনো স্মেল তখন পাই না, প্রথম তিনটা চলতেই থাকে। দেখেন একটু একটা জিনিস বুঝি যে there is a big difference between the dog bit Johnny versus Johnny bit the dog. কুকুরটা জনিকে কামড় দিয়েছে আর জনি কুকুরকে কামড় দিয়েছে, দুইটাকে এক হলো? দুইটার ফিলিংস এক না পিকচার এক না সিচুয়েশন এক? ওয়ার্ডটাকে আগে পিছে করে দিলে এত তফাৎ হয়ে যায়। এটাই আমি বলছিলাম, আমরা যখন কোনো কাজ করি তখন স্টেপগুলো অনেক ইম্পর্টেন্ট, যে কোন স্টেপে কোনটা করতে হবে। এইটুকু যদি আপনাকে কেউ শিখিয়ে দেয় বা আপনি শিখে নেন, লাইফে অনেক দ্রুত অনেক দূর যাবেন ইনশাআল্লাহ। সো এই যে নিচে ওখানে লেখা আছে put the cook in the kitchen, অতএব রাধককে রান্নাঘরে দেন, সে রান্না করুক। আপনি দেখেন সে কিভাবে রান্না করে, দেখে দেখে শিখে নেন, কোনটার পরে কোনটা করে, এই সিনটেক্সটা দেখুন, সিরিয়ালটা দেখুন, স্টেপগুলো দেখুন, শিখে ফেলুন। সো আপনি যেই কাজটা করতে চান লাইফে সাকসেসফুলি, এই এই ফিল্ডে যে ব্যক্তি অলরেডি সাকসেসফুল তার স্টেপগুলো দেখুন যে সে কিভাবে কিভাবে করে, জানুন, শিখুন, প্র্যাকটিস করুন, নিজেও সাকসেসফুল হয়ে যান ইনশাআল্লাহ। আপনার মাইন্ডে যেই পিকচার থাকবে আপনার বডিতে সেই ফিলিং থাকবে। আপনার ফোকাস যদি থাকে আমি গ্রামে একটা বাড়ি করব, সেখানে ইউনো বড় মাঠ থাকবে আশেপাশে, তাহলে আপনার এনার্জি, আপনার ফিলিং, আপনার কাজকর্ম ওই ধরনের হবে। আপনি যদি স্মোকিং ছাড়তে চান কিন্তু মাইন্ডে এরকম দেখতেছেন, এরকম টান দিলেন কি শান্তি, এরকম পিকচার দেখলেন, তাহলে আপনি পরের দিন আবারও ওইদিকে ট্রিগার্ড হবেন, ওইদিকে ধাবিত হবেন। সো আগে দেখতে হবে যে ইয়াক কি গন্ধ, ফালায় দিই।